الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيدي يا نور الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليكم يا أهل البيت، الصلاة والسلام عليكم يا كل الأولياء يا كل الأنبياء، الصلاة والسلام عليكم يا মুশকিল কুশা রেজভী মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু, الصلاة والسلام عليكم يا হানিফ শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রব্বুল আলামিন হে মেহেরবান খুদা রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ এই সকাল বেলা রহমতের সময় রব্বুল আলামিন তোমার মহান অলিকে সামনে নিয়ে তোমার হাবিবের শান মান গাইলাম। রব্বুল আলামিন আল্লাহ কালামে পাক তেলাওয়াত করলাম, তোমার হাবিবের শানে সালাতু সালাম পাঠ করলাম। রব্বুল আলামিন এর মধ্যে যত ধরনের ভুল ত্রুটি আর বেয়াদবি হয়েছে রব্বুল আলামিন তোমার রহিম রহমান নামের খাতিরে মাফ করে দাও। Doyal নবী, মায়ের নবী, জিন্দা নবী, নুরুন আলা নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা নবীজির কদম মুবারকের হাদিয়া কবুল ফরমাও। শুহাদায়ে কারবালা, শুহাদায়ে বদর, শুহাদায়ে খন্দক, শুহাদায়ে হুনাইন, আল্লাহ যারা ঈমান ইসলামের জন্য নিজের জান করেছিলেন কুরবান, প্রত্যেকের কদমের হাদিয়া কবুল ফরমাও। রব্বুল আলামিন ফিরানে ফির দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী গিলানি আল হুসাইনি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমের হাদিয়া কবুল ফরমাও। খাজায়ে খাজিগান রাজা হিন্দুস্তান সুলতানুল হিন্দ আতায়ে রাসূল হযরত মাইনুদ্দিন চিশতি সানজারির কদমের হাদিয়া কবুল ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ বাংলার সম্রাট হযরত শাহজালাল মুজাররদি আমন সতীন সোসাইটি আউলিয়ার কদমের হাদিয়া কবুল ফরমাও। রব্বুল আলামিন মুশকিল কুশা আল্লাহ রব্বুল আলামিন শের গাজী শের মিল্লাত মহিউস সুন্নাহ মহিউল বিদা বাবা আকবর আলী রেজভী শাহর কদম মুবারকের হাদিয়া কবুল ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও। রুহানি জিসমানি কালবি বাতিনি শারীরিক মানসিক আল্লাহ যত ধরনের রোগ রয়েছে তোমার Doyal নবীজির উসিলায়, আহলে বাইতের উসিলায়, রেজভী মাওলার উসিলায়, হানিফ শাহ বাবার উসিলায় তুমি আল্লাহ দূর করে দাও। রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেকটা ইমানদারের মনের নেক বাসনারে তুমি কবুল ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সিনাটারে Doyal নবীজির নূরের আলো দিয়ে রোশন করে দাও। রেজভী মাওলার উসিলায় আমাদের অন্তরে আল্লাহ জজবা পয়দা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ মাবুদ আল্লাহ মান সম্মান ইজ্জতের সহিত দুনিয়াতে চলাফেরা করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ বেঈমান বানাইয়া দুনিয়া থেকে আমাদেরকে বিদায় দিও না। রব্বুল আলামিন আল্লাহ আমাদের অশান্ত হৃদয়টাকে Doyal নবী, মায়ার নবী, জিন্দা নবী, নুরুন আলা নুরুন আলা নূর নবীজির দিদার দিয়ে আমাদের শান্ত হৃদয়টাকে তুমি আল্লাহ শান্ত করে দাও। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বুল আলামিন যেই দিন আল্লাহ কঠিন মউতের সময় আসবে, আল্লাহ মালাকুল মাউত আসবে ঈমান লুটার জন্য, শয়তান আসবে ঈমান লুটার জন্য, ঈমান লুটার জন্য, সেই কঠিন মুহূর্তের সময় Doyal মুর্শিদ সামনে রাখিয়া আমাদের জবানে জারি করে দিও মধুর কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন।